আমাদের সাধারণ মনে মানুষের মনে অনেক প্রশ্ন, তাই না, যে আসলে প্রকৃতপক্ষে বিমানটা কি ওই স্কুল ছাড়া অন্য কোথাও এই ঘটনা ঘটতে পারতো না? ওইখানে কি করে বিমান, প্রশিক্ষণ বিমান ওইখানে কি করে?
ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি 100 জন মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না, ওনাদের রাজনীতিটাকে আগে।
আমি যখন হসপিটালের ভিতরে গিয়েছিলাম, ওখানে এক একটা ওয়ার্ডে কিছু লিস্ট দিছে, ওরা তো পুরোপুরি তথ্য এখনো দেয়নি। আমি হাতে গোনা অল্প কিছু তথ্য দেখেছি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো উত্তরা বিমান বিধ্বস্তের আসল কারণ বের হয়ে এলো, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
দিনটা ভালো যায় নাই। আমাদের সাধারণ মনে মানুষের মনে অনেক প্রশ্ন, তাই না, যে আসলে প্রকৃতপক্ষে বিমানটা কি ওই স্কুল ছাড়া অন্য কোথাও এই ঘটনা ঘটতে পারতো না? ওইখানে কি করে বিমান, প্রশিক্ষণ বিমান ওইখানে কি করে? ওই বিমানে কি শুধুমাত্র তৌকিরই ছিল, আর কেউ ছিল না? শেষ পর্যায়ে কি সে যোগাযোগ করে নাই? সেখান থেকে কি কথা আসছে? আর সে কি বিমান চালাইতে জানে না? চালাইতে জানলেও কতটুকু জানে? আর এটা ভবিষ্যতে ঘটবে না এর কোনো সিওরিটি আছে? মানুষজন ওখানে মানুষজন ভর্তি করাইবে না, এমন একটা পরিস্থিতি হয়ে যাইতে পারে। সারাদিন কথাগুলো পাইলাম, ছেলেটা এক বছর যাবৎ বিয়ে করেছে, এক বছর যাবৎ বিয়ে করেছে, এবং কতজনের পর্যন্ত যে আমরা হারাইছি আমরা নিজেরাও জানি না। তো সকল প্রশ্নের উত্তর দেখলাম কিছু কিছু পত্রপত্রিকা আস্তে আস্তে আসা শুরু করেছে যে ছেলেটা এই প্রথম একা বিমান চালাচ্ছিলেন, একা। এখন বলতে পারেন যে ভাই এই জন্য এই ঘটনাটা ঘটছে। ভাই দেখেন, একা বিমান চালাইতে দেওয়া হয় কখন? যখন সে খুবই পাকাপোক্ত হয়ে যায়। একদিন না একদিন তো ভাই তার চালাইতেই হবে। এটা তাদের একটা কি বলে স্টেপ, একা চালাইতে হবে। এটা তার জন্য একটা আনন্দের দিন ছিল। এখন অনেক জায়গায় প্রশ্ন আসতেছে ভাই যে পুরাতন বিমান দিয়া প্রশিক্ষণ দেওয়ানো হয়, বিমানে ঝামেলা আছে জানা সত্ত্বেও কেন এইসব বিমান ইউজ করে প্রশিক্ষণ দেওয়া হয়? কতটুকু ঝামেলা ছিল বিমানে, এই বিমানের পূর্ববর্তী ইতিহাস কি, এটা আমাদের জানতে হবে। এখন অনেক জায়গায় অনেক পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন যেটা কি আসলে কোনো ষড়যন্ত্র কিনা, প্ল্যান করা কিনা, আমার কাছে মনে হয় না ভাই। এখন আপনার কাছে এটার ভিন্ন ভিন্ন মতামত থাকতে পারে, সেগুলো অনেক যাচাই বাছাইয়ের প্রয়োজন রয়েছে। দেখেন পত্রিকা যেটা বলতেছে যে তৌকিরের আজকের দিনটা ছিল হচ্ছে সোলো ফ্লাইট ট্রেনিং, এটা ওনাদের একটা ইয়া। তো এখানে পাইলটের এটা হচ্ছে ট্রেনিং এর সর্বশেষ ধাপ আর কি। তো ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল দরকার হয়, সেটা প্রমাণের মাধ্যমে হচ্ছে এই সলো ফ্লাইট ট্রেনিং আর কি। তো এই ট্রেনিং এর এক পর্যায়ে কো পাইলট থাকে না বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীতই একাই এই ফ্লাইট চালাইতে হয় তার। তো তৌকিরও সেরকম উপযুক্ত ছিল বিধায় সে একা চালাবে, কোন কো পাইলট ছাড়া তাকে দেওয়া হয়েছে। এখন বলতে পারেন যে ভাই ট্রেনিং করছিল ঠিক আছে, এটা তাদের এরিয়াতে কেন নয়, তাদের এরিয়াতে কেন নয়, এরকম স্কুল বা জনবহুল এলাকায় কেন, প্রশ্ন জাগতে পারে। আসলে ট্রেনিংগুলো হয় তাদের এলাকাগুলোতেই। তবে এই যে আমি আপনাদেরকে বললাম যে সোলো ফ্লাইট যেগুলো আছে এগুলা সে যেহেতু অনেক পাকাপোক্ত হয়ে গেছে, তো এইটা তাদেরকে আসলে আরবান এরিয়াতে, মানে মানুষজন যেখানে আছে সেসব এরিয়াতেই আসলে তাদেরকে মনে হয় আমার যেটা আসছে আর কি, যেসব এলাকাতে তাদেরকে চালাইতে দেওয়া হয়। তো এতক্ষণ পর্যন্ত যা আসছে যে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করে তৌকির, এরপর উত্তরা দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরের আকাশ জুড়ে তিনি উড়ে বেড়াচ্ছিলেন। তবে কিছুক্ষণের মধ্যেই তিনি বিমানে কিছু সমস্যা দেখা দেয়, মানে সমস্যার আঁচ পান আর কি। কন্ট্রোল রুমে তিনি রিপোর্ট করে জানান যে বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম সাথে সাথে ইনস্ট্যান্ট রেসপন্স করেছে যে ইজেক্ট করার জন্য, যে আপনি ওখান থেকে বের হয়ে আসেন। ইজেক্ট ব্যাপারটা অনেকে হয়তো বা জানেন যে একটা বোতাম ক্লিক করবে পাইলট ওখান থেকে ওনাকে স্পিডের মাধ্যমে বিমানে যত ধরনের সমস্যা থাকে না কেন উপরের দিকে তুলে নেবে এবং তার একটা প্যারাশুট ওপেন হয়ে যাবে এবং সে নিরাপদে আসতে পারবে। তার এইটুক সময় হয়তো বা ছিল, সে করে নাই। কিছু কিছু বিষয় বিবেচনা করে পাইলটদের আসলে শপথ পড়ানো হয় আমার মনে হয়, আমি যতটুকু জানি, যে জনগণের যাতে কোনো ধরনের ক্ষতি না হয়। কয়েকদিন আগে দেখেছেন না একজন পাইলট পানির ভিতরে বিমানটা ইয়া করেছে, নিজে নিজে না ফেরার দেশে চলে গেছে, তবুও চেষ্টা করেছে শেষ পর্যন্ত যাতে কারোর ক্ষতি না হয়, কোনো জনবহুল এলাকায় এরকম ধরনের ঘটনা না হয়। এখন তো কি হয়তো বা সেই চেষ্টাটা করেছে কিন্তু ব্যর্থ হয়েছে, বা বিমানটাকে বাঁচানোর চেষ্টা করেছে বা এরকম এরিয়াতে যাতে না পড়ে এই চেষ্টাটা করেছে, এই জন্য সে মনে হয় ইজেক্ট বাটনটা টিপে নাই, আমার কাছে যেটা মনে হয়। অনেকক্ষণ যাবত আমরা ভাবছিলাম, নিউজ আসতেছিল সে নাই, পাইলট নাই, পাইলট নাই, বিভিন্ন রকম ছবিও আসতেছিল, কিন্তু আসলে 4টার পরের থেকে আসলে কনফার্ম হওয়া শুরু হয়েছে যে না আসলে পাইলটও নাই, না ফেরার দেশে চলে গেছেন। খুবই দুঃখ লাগার বিষয়। এখন কতজন চলে গেছেন আমরা নিজেরাও জানি না, হিসাব ছাড়া। আসলে অনেকেই পোস্ট করছিল যে যেসব সন্তানদের আঁচল আঁকতে দেয় নাই মা বাবারা, কি ঘটনা ঘটে গেল তাদের সাথে, এখন অনেকজন হারায় আছে, কোন হাসপাতালে ভর্তি আছে, বাবা মারা খোঁজ নিচ্ছে।
সবাই দোয়া করবেন তাদের জন্য।
ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি 100 জন মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না, ওনাদের রাজনীতিটাকে আগে? ওনারা যদি রাজনীতিবিদ হতো তো ওনারা কিভাবে ঢুকতে পারতো? আপনারা কেন কিছু বলতেছেন না?
জামাতের আমিরের সাথে উত্তরায় কি অসৌজন্যমূলক কেউ আচরণ করেছে বা তেমন কোনো পরিস্থিতি হয়েছে? হ্যাঁ দর্শক, তেমন একটা পরিস্থিতি হয়েছে, তবে তার সঙ্গে অসৌজন্যমূলক কেউ আচরণ করেছে কিনা জানি না। একটা মেয়ে দেখলাম খুব তীব্র স্বরে মানে প্রতিবাদ করছে। আসলে আজকে উত্তরায় একটা অস্বাভাবিক পরিস্থিতি, এখানে কাউকে সম্মান সৌজন্য দেখানোর মতন অবস্থা না। এখানে হচ্ছে একটা মানবতার একটা বিপর্যয় ঘটেছে। সেখানে যারা গেছেন এত ভিড়ভাট্টা, সেখানে মানে আহত নিহতদের তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়া, তাদেরকে অ্যাম্বুলেন্সে করে সরানো, পাঠানো, তারপরে প্রচুর হতাহত তাদেরকে উদ্ধার করা, মোট কথা এই কাজ করতে যে যে পরিমাণ স্রোত, এখানে তাৎক্ষণিকভাবে যেহেতু অনেকে ছুটে গেছেন রাজনৈতিক নেতারা এবং তাদের সঙ্গে এক মানুষজন থাকে, ফলে একটা চাপ পড়েছে, সেই চাপে অনেকে বিরক্ত হয়েছেন। হয়তো জামাত ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমান, তিনিও গেছেন যখন তার দলবল নিয়ে স্বাভাবিকভাবেই সবাই দৌড়াবে, মানুষজনও এসছে, ওনারাও তাদের দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব যে মানুষের পাশে থাকা, সেই কাজটা করতে যে হয়তো একটা ভিড়ভাট্টা তৈরি হয়েছে। আমি দেখলাম যে আরেকটা ছবি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গাড়িতে নেমে তিনি জায়গা করে দিচ্ছেন যাতে অ্যাম্বুলেন্সগুলো দ্রুত আসা যাওয়া করতে পারে। তো সেরকম একটা পরিস্থিতিকে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে জামাতের আমিরের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছেন। এখানে বলা হচ্ছে যে ঢাকার দিয়াবাড়িতে Milestone School অ্যান্ড কলেজের বিমান বাহিনীর একটি উড়োজাহাজের বিধ্বস্তের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। আচ্ছা, এই দুর্ঘটনার খবর পেয়ে হতাহতদের চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে ছুটে গেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে ফেসবুকের কিছু আইডিতে দাবি করা হয়, আহতদের দেখতে উত্তরার আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে গেলে জামাত আমিরের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে একটি পক্ষ। এটা কোনো রাজনৈতিক কোনো কার্যকারণ নেই। এখানে হয়তো কেউ ক্ষুব্ধ হয়েছেন যে জামাতের আমিরের সাথে অনেক লোকজন এসছে, তারা হয়তো সেই পথের মধ্যে অবস্টাকল হয়েছে, তখন কেউ ক্ষুব্ধ হয়েছেন, এটা হইতে পারে। তাৎক্ষণিক এরকম হতাহতদের দেখতে যেও অনেক রকম বিব্রতকর পরিস্থিতির মধ্যে হয়েছে, তখন মানুষ আবেগ আপ্লুত থাকে। তো সেই ঘটনায় যেটা বলছেন যে তবে সেখানে এমন কোনো ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া একটা পোস্টে তেমন কথা বলেছেন। তিনি বলেছেন, উত্তরার আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে দুর্ঘটনা কবলিত ছাত্রছাত্রীদের দেখতে গিয়েছিলাম।
আমার সঙ্গে সেখানে কেউ কোনো অসৌজন্যমূলক আচরণ করেনি। স্বাভাবিকভাবে মানুষের অতিরিক্ত চাপের কারণে হাসপাতাল এবং মেডিকেল কলেজ সংশ্লিষ্ট ব্যক্তিরা ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। ভিড়ের মধ্যেও হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে যথাযথ সম্মান প্রদর্শন করে রোগীদের দেখার সুযোগ করে দিয়েছেন। তিনি আরও লেখেন, মহান রবের দরবারে সব আহত রোগীর জন্য আশু সুস্থতার দোয়া করছি এবং হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। দুঃখজনক হচ্ছে যে এইগুলোর মধ্যেও আবার অনেকে রাজনীতি খোঁজার চেষ্টা করতেছেন, মনে করতেছেন যে তার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ, অসহযোগিতা বা বিক্ষোভ করলে তার বিরুদ্ধে এটা মনে হচ্ছে যেন একটা রাজনৈতিক একটা কোনো প্লাস পয়েন্ট, যে না তারা জামাতের রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করলো, এমন একটা ভাবে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে। এখানে এইরকম পরিস্থিতিতে আবেগ আপ্লুত মানুষের এবং যারা কর্মীরা তাদের ওরকম তোপের মুখে এটা যে কেউ পড়তে পারেন, এটা প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে যে কেউ। তো এইটাকে নিয়ে মানে খুব উচ্ছ্বসিত হওয়া বা এই মানে চরম একটি মানবিক বিপর্যয়ের মধ্যে রাজনীতি খোঁজার চেষ্টা করাটা খুব দুঃখজনক।
আমি যখন হসপিটালের ভিতরে গিয়েছিলাম, ওখানে এক একটা ওয়ার্ডে কিছু লিস্ট দিছে, ওরা তো পুরোপুরি তথ্য এখনো দেয়নি। আমি হাতে গোনা অল্প কিছু তথ্য দেখেছি, কিন্তু যদি আপনি জিজ্ঞাসা করেন যে পেশেন্টের অবস্থা কেমন, খুবই গুরুতর। তবে আমি হচ্ছে বলতে পারবো যে কত নাম্বার ওয়ার্ডে কতজন আছে, এটা আমি বলতে পারবো।
একটু বলেন আমাদের।
আমি এটা বলতে পারবো, আমি হচ্ছে ভিতর থেকে একদম ছবি উঠাই নিয়ে আসছি।
আপনি একটু দ্রুত দ্রুত, কারণ জায়গাটা
আপনার হচ্ছে থার্ড ফ্লোরে হচ্ছে কতজন আছে? থার্ড ফ্লোরে 15 জন আছে। আর হচ্ছে লিফটের ছয়ে 6 জন আছে, লিফটের 7-এ 7 জন আছে। ফোর্থ ফ্লোর 520-এ 21 জন আছে, ফোর্থ ফ্লোরে 520-এ 21 জন আছে। আর সিক্স ফ্লোরে 2, 4, 6, 10 জন আছে। এই 10 জনের হচ্ছে অবস্থা কি অবস্থা পুরোপুরি ওরা হচ্ছে ওয়ালের সাথে টাঙাই দিছে। আমি যখন ভিতরে ছিলাম, এই আমি 2 ঘন্টা আগে বের হয়েছি হসপিটালের ভিতর থেকে, তখন ওদের কার কি অবস্থা, কন্ডিশন কেমন পুরাটাই ডক্টররা লিখে ওয়ালে ওয়ালে টাঙাই দিছে নাম সহ।
মোট কথা এখানে এই বার্ন ইউনিটে কত সংখ্যা কতজন হলো তাও?
তাও 50-60 জনের মতো আর কি ওনারা টাঙাইছে। এখন আমার অনেকেই বলতেছে যে যারা নিহত হয়ে গেছে তাদেরটা এখনো পুরোপুরি জানানো যাচ্ছে হয়নি।
স্বজন কি এখানে আসতেছে কিনা? স্বজনরা কোনো খোঁজ খবর নিচ্ছে কিনা এখানে এসে?
স্বজনরা আসতেছে, কিন্তু অনেকে ভুল করে চলে আসতেছে, অন্য হসপিটালে আছে, আবার অনেকে চলে যাচ্ছেন, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর মুখ এমন ভাবে পুড়ে গেছে আইডেন্টিফাইও করা যাচ্ছে না।
এখানে কোনো ব্যালট লাগবে কিনা এখন?
জি,
এখানে ব্যালটের কোনো প্রয়োজন আছে কিনা?
ব্লাড, এখানে পর্যাপ্ত ব্লাড আছে, ব্লাডের কোনো প্রয়োজন নাই, এখানে কোনো ব্লাডের প্রয়োজন নাই। তবে অন্য অন্য হসপিটালে সম্ভবত উত্তরাতে ব্লাডের প্রয়োজন আছে। তো এখানে যারা ভলান্টিয়ার্স আছেন ওনারা ব্লাডের পিপল কালেক্ট করতেছে, ওনারা বিভিন্ন হসপিটালে পরবর্তীতে যোগাযোগ করে পিপলদের নাম্বারগুলো পাঠাই দিবে। আজকে যেহেতু ওনারা এসেছেন সেহেতু ওনারা কাজ করতেছে, ব্লাডের যে মেম্বারগুলো আছে ওইগুলো কালেক্ট করে হসপিটালে নিজ দায়িত্বে ওনারা পাঠাই দিবে। কিন্তু এই হসপিটালে এখন কোনো ব্লাডের প্রয়োজন নাই, ব্লাড ব্যাংক ওনারা জানিয়েছে যে পর্যাপ্ত ব্লাড আছে। মানুষ যেভাবে এগিয়ে এসেছে, সাধারণ শিক্ষার্থীরা যেভাবে এগিয়ে এসেছে, আরো একবার প্রমাণ করে দিল যে শিক্ষার্থীরা চাইলে কি না করতে পারে। দেশপ্রেমিকরা দেশের জন্য অনেক কিছু করতেছে। সাধারণ জনগণ যারা আছেন তাদেরকে বলবো, আপনারা আমরা যারা শিক্ষার্থী আছি আমাদেরকে উৎসাহিত করবেন, নিরুৎসাহিত করবেন না। আর আজকে যারা স্বেচ্ছাসেবী কাজ করেছে সবার কাছে ধন্যবাদ যে সবাই নিজ নিজ অবস্থান থেকে চলে এসেছে।
আহতদের কোন কোন মেডিকেলে নিয়েছে?
আহতদেরকে ঢাকা মেডিকেলে নিয়েছে, আপনার হচ্ছে প্রাণে তো আছেই, উত্তরাতে আছে। আমাদের কাছে যতটুকু খবর আছে, যতটুকু সম্ভব হয়েছে যে যার জায়গা থেকে নিয়ে গিয়েছে।
Dhaka Uttara Milestone School and কলেজে আজ একটা বিমান দুর্ঘটনা হয়েছে, যে বিমান দুর্ঘটনার কারণে আজ গোটা বাংলাদেশের প্রত্যেকটা বাবা মার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমি ভাবছিলাম যে ওই জায়গায় আমার ছেলে থাকলে কেমন লাগতো আমার, যে 10 মিনিট পরে স্কুল ছুটি হয়ে যাবে আর 10টা মিনিট পরে মা তার জন্য টিফিন নিয়ে দাঁড়িয়ে আছে, বাবা তার জন্য গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, তার ঘরের কেয়ারটেকার তাকে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে বাইরে গেইটে। ঠিক সেই সময় স্কুলের ভেতরে এসে একটা যুদ্ধ বিমান যখন ভূপাতিত হয়, তখন মানুষ পুড়ে যাওয়াটা তো স্বাভাবিক, তবে আওয়াজ কেমন হয়েছিল, সে সিচুয়েশনটা কেমন ছিল। এই ধরনের ঘটনা আমাদের প্রত্যেকের লাইফে আসতে পারে। Life is the continuous journey towards the grave. জীবন হচ্ছে কবর পর্যন্ত চলমান একটা ভ্রমণ। এখন আমরা বড়দিঘির পারে আছি, এখন এখানে কিছু হয়ে যেতে পারে। সেজন্য আমাদের সব সময় চেষ্টা করতে হবে চলাফেরার পথে আল্লাহর দ্বীনের কাজের সাথে সম্পৃক্ত থাকতে, ঠিক কিনা কথা জোরে বলেন। আমরা আজ দেখেছি গোটা বাংলার মানুষ কেঁদেছে, আমরাও কেঁদেছি, আমরা আল্লাহর দরবারে দোয়া করেছি। আমরা বাংলাদেশ বিমান বাহিনী এবং বিমান মন্ত্রণালয়কে আমরা অনুরোধ করব আজকের মাহফিল থেকে যে বাংলাদেশের বিমান বহরে যে ফাইটার জেটগুলো আছে, অনেকগুলো হয়তো নিয়মিত চলাচল না করার কারণে পুরাতন হয়ে গিয়েছে, কিংবা অনেকগুলো আপডেট করা দরকার। এ বিষয়ে অনেক সচেতনতার দরকার আছে। এবং আমরা নিজেরাও নিয়মিত বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার কারণে বিমানে চড়ে থাকি, আমাদের খুব ভয় লাগে। কদিন আগে কক্স বাজারে একটা বিমানের চাকা খুলে পড়ে গিয়েছিল। এরপরে আর এর কয়দিন আগে কক্স বাজারে আরো একটা ফাইটার জেট থেকে একজন বিমানের পাইলট শহীদ হয়েছেন। এরপরে আমরা বিভিন্ন সময় দেখি বিমান রানওয়েতে হঠাৎ থেমে যাচ্ছে, আবার ঠিকঠাক করে চালানো হচ্ছে। আমি মনে করি যে একটা বিমান দুর্ঘটনা মানে লক্ষ লক্ষ মানুষের কষ্টের কারণ, অনেকগুলো পরিবারের স্বপ্নভঙ্গ। আমরা আজকের এই বিশাল আজিম উৎসাহ প্রোগ্রাম থেকে গোটা বাংলাদেশকে, বিশেষ করে এই দায়িত্ববানদেরকে বলবো, শুধু বিমান বাহিনীর বহরে যা আছে তা না, যে বিমানগুলো আমাদেরকে যাত্রী বহনকারী বিমান আছে, প্রত্যেকটা বিমানের যথাযথ তদারকি করা দরকার, যাতে মানুষের জান মাল নিরাপদ থাকে। ঠিক কিনা কথা জোরে বলেন। এরপরে আমাদের প্রত্যেকটা মানুষকে সব সময় হালাল, সত্য, নিষ্ঠা, নামাজ, সততা এগুলো নিয়ে থাকতে হবে। না হলে যতই ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন যন্ত্র থাকুক, যন্ত্র কখনো মানুষকে বাঁচাতে পারে না। আমরা যখন দোয়া করি আলহামদুলিল্লাহিল্লাযী সাখখারা লানা হাযা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, এই দোয়ার মূল কথা হচ্ছে ওই আল্লাহর প্রশংসা করছি যিনি এই যন্ত্রকে আমাদের বশীভূত করেছেন। না হলে এই যন্ত্র কখনোই আমাদের বশীভূত হতো না। আপনার গাড়ি বলেন, আপনার বিমান বলেন, আপনার মোটর সাইকেল বলেন, আপনার একটা সাইকেল বলেন, প্রত্যেকটা যন্ত্র কন্ট্রোল করে কে? আরো জোরে বলেন কে? সেজন্য দ্বীন, ইসলাম, নামাজ, রোজা, দুরুদ, জিকির, সততা, নিষ্ঠা, আমানতদারিতা, এই শব্দগুলো যদি সব ঠিকভাবে না থাকে, মেশিন ঠিকভাবে চলবে না। ঠিক কিনা কথা জোরে বলেন।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।